জামিন পেলেও কারাগার থেকে মুক্তি পাচ্ছেন না পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। সামরিক বাহিনীর অবকাঠামোতে হামলার অভিযোগে দায়ের করা ৮টি মামলায় জামিন পেয়েছেন একসময়ের বিশ্বসেরা ক্রিকেটার ও পাকিস্তানের তেহরিক-ই-ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান। তবে দুর্নীতির মামলায় ১৪ বছরের সাজাপ্রাপ্ত থাকায় এখনই কারামুক্ত হচ্ছেন না তিনি। বৃহস্পতিবার পাকিস্তানের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ইয়াহিয়া আফ্রিদির নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চ এই জামিন মঞ্জুর করেন। এর আগে লাহোর হাইকোর্ট ইমরান খানের জামিন আবেদন নাকচ করলে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। শুনানি শেষে আদালত জানায়, যদি অন্য কোনো মামলায় আটক আদেশ বা সাজা কার্যকর না থাকে তবে তাকে মুক্তি দিতে হবে। তবে বাস্তবে ইমরান খান এখনও দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত এবং তোশাখানার আরও দুটি মামলায় গ্রেফতার আছেন। তার আইনজীবীরা ১৯০ মিলিয়ন পাউন্ড দুর্নীতির মামলার রায় ইসলামাবাদ হাইকোর্টে চ্যালেঞ্জ করেছেন। ফলে আপাতত জামিন পেলেও কারাগারেই থাকতে হচ্ছে ইমরান খানকে। শুনানিকালে রাষ্ট্রপক্ষের বিশেষ প্রসিকিউটর জুলফিকার নকভি আদালতে দাবি করেন, ২০২৩ সালের ৯ মে সেনা স্থাপনায় হামলার নির্দেশ সরাসরি ইমরান খানই দিয়েছিলেন। তিনি আরও বলেন, এসব মামলার বিচার সন্ত্রাসবিরোধী আদালতে চলছে এবং এর আগে বিভিন্ন আদালত ২ বছর ধরে ইমরানের জামিন আবেদন খারিজ করেছে। তবে সুপ্রিম কোর্ট জানায়, তারা মামলার মেরিট নয়, কেবল জামিন আবেদনের বৈধতা নিয়েই সিদ্ধান্ত দেবেন। রাষ্ট্রপক্ষ আদালতে পর্যাপ্ত প্রমাণ হাজির করতে ব্যর্থ হলে শেষ পর্যন্ত জামিন পান ইমরান খান। প্রসিকিউটরের কাছে প্রমাণ চাইলে তিনি জানান, ৩ জন সাক্ষীর জবানবন্দির রেকর্ড রয়েছে, কিন্তু আদালত তা যথেষ্ট মনে করেনি। অন্যদিকে ইমরান খানের আইনজীবী সালমান সাফদার যুক্তি দেন, ৮টি মামলার মধ্যে ৫টিতেই ইমরানের নাম সরাসরি নেই। এছাড়া রাজনৈতিক প্রতিহিংসার কারণে তার বিরুদ্ধে ধারাবাহিকভাবে মামলা দেওয়া হয়েছে। ইমরান খানের জামিন আবেদনের শুনানিকারী বেঞ্চে শেষ পর্যন্ত পরিবর্তন আনা হয়। বিচারপতি মিয়া গুল হাসান আওরঙ্গজেবকে সরিয়ে বিচারপতি হাসান আজহার রিজভিকে অন্তর্ভুক্ত করা হয়। প্রধানমন্ত্রিত্ব হারানোর পর থেকেই ইমরান খানের বিরুদ্ধে একের পর এক মামলা চলছে। ২০২২ সালের অনাস্থা ভোটে ক্ষমতা হারান তিনি। এরপর থেকেই শেহবাজ শরীফ সরকারের সঙ্গে তার রাজনৈতিক সংঘাত তীব্র হয়। একসময়ের বিশ্বসেরা ক্রিকেটার থেকে রাজনীতির শীর্ষে ওঠা ইমরান খান এখনও পাকিস্তানের সবচেয়ে আলোচিত ও বিতর্কিত রাজনৈতিক চরিত্র। আদালতের জামিনে সাময়িক স্বস্তি মিললেও দুর্নীতির মামলার সাজা কাটিয়ে ওঠা ছাড়া তার মুক্তির সম্ভাবনা নেই বললেই চলে। Afia Akter, desk report.